Good morning everyone. আর আজকে হচ্ছে রবিবার, মানে মাটন খাওয়ার দিন, অবশ্যই খেও।
Good morning everyone. আর বেশ ঠান্ডা, হ্যাঁ না, পুরো একদম মানে কাঁপিয়ে দিচ্ছে, একদম কনকনে ঠান্ডা। আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে কলকাতা বড়বাজার, মানে বুঝতেই পারছো বড়বাজার মানেই হচ্ছে মোদক বাবুর ওখানে।
মোদক বাবুর কাছে।
তবে তোমাদের একটা কথা বলি, আহ সেটা হচ্ছে আহ এই যে সোনালী সুতির যে অর্ডার নেওয়া হচ্ছে, তোমরা যেখানে অর্ডার প্লেস করছো, তো সেখানে প্রত্যেক দিন নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। তো তোমাদের বলে দিই, অ্যাকচুয়ালি যে আর কি বিজনেস হ্যান্ডলার, মানে যে আর কি কলটা নিচ্ছে, রিসিভ করছে, তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের সঙ্গে চ্যাট করছে, তোমাদের স্ক্যানার দিচ্ছে, পেমেন্ট নিচ্ছে, তো তার কাছে বহু মানুষ বহু রকম কোয়ারিজ করছে।
টুকিং।
তো একজন তাকে মানে কোয়েশ্চেন করেছে, আচ্ছা সোনালী কুণালদের তো বাচ্চা কাচ্চা নেই না? তা বলেছে যে না নেই। তা বলছে তাহলে যে বলে আমার বড় মেয়ে ছোট মেয়ে দুই কন্যা, তা বলছে ওরা দুজন হচ্ছে সোনালির খুব ভালো স্টুডেন্ট ছিল, তো সেই থেকেই সেই বড় মেয়ে ছোট মেয়ে। তা বলছে কেন আপনি ব্লগে তো দেখেছেন? বলছে না আমি না বুঝতে পারি না, বলে যে ওদের বাচ্চা কাচ্চা নেই, আবার বলে বড় মেয়ে ছোট মেয়ে, তাই ভাবি সোনালী কুণালকে দেখে এত ভালো লাগে, তো কুণাল কি আবার দ্বিতীয়বার বিয়ে করেছে, তার দ্বিতীয় পক্ষের কি দুটো মেয়ে হয়েছে? তো যে ফোনটা রিসিভ করেছে সে তো ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল। তারপরে তার মুখ থেকে যখন আমি গল্পটা শুনেছি, আমি আর কুণাল তো খুব হেসেছি। তবে তার নামটা জানি না, কিন্তু সে হয়তো এই ভিডিওটা দেখবে, তাকে আমি ধন্যবাদ জানাতে চাই। কালকে খুব দুঃখের মধ্যেও না প্রাণ খুলে হেসেছি এই কথাটা শুনে। হয়তো তিনি খুব ইনোসেন্টলি জিজ্ঞাসা করেছেন, আমি এটা কোনো খারাপভাবে নিচ্ছিও না আর ওনাকে খারাপ বলছিও না, কিন্তু কথাটা শুনে এত হাসি পেয়েছে, তাই না, মন খুলে কালকে হেসেছি।
হুম, না আসল সবাই তো সব ব্লগ দেখেনি, জানে না, ওই জন্যই ব্যাপারটা।
দেখে না জানে না, সেটাই হচ্ছে এরকম কথা। তবে হ্যাঁ, বেশ মজার কিন্তু।